আমরা তো শুরু করেছি প্রায় 10-12 দিন হলো। দেখলাম কালকে মাননীয় মুখ্যমন্ত্রী সে একই কথা বলেছেন এবং শহরকে যে সমস্ত জিনিস ডিস্টার্ব করছে মনে হচ্ছে এবং অবৈধভাবে গজিয়ে উঠেছে, আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব সেগুলোকে ক্লিয়ার করে যাতে আরও স্পেস বেড়ে যায় ফুটপাতগুলোর এবং মানুষের যাতায়াতের যে সমস্যা হচ্ছে, বারবার অভিযোগ করেছিল মিউনিসিপ্যালিটিতে, মিউনিসিপ্যালিটি তার কাজটাই করছে এবং
যেমন কথা তেমন কাজ। শহরের মানুষের অসুবিধা যাতে না হয়, তাই আজ বাগমোড়ে একটি ফাস্ট ফুডের দোকান ভেঙে ফেলা হয় হালিশহর পৌরসভার তরফ থেকে। যদিও হঠাৎ করে দোকানটি ভাঙা হয়নি। দোকানের মালিক সঞ্জীব রায়কে অবৈধভাবে সরকারি জমিতে দোকান বসানো নিয়ে নোটিশ দেওয়া হয়েছিল, যাতে তিনি দোকানটি অন্যত্র সরিয়ে নেন। সঞ্জীববাবু পৌরসভার কাছে সময় চান, কিন্তু তার অনেক দিন পরেও, দিনের পর দিন কেটে গেলেও দোকান না সরানোয় পৌরসভার আধিকারিক ও কর্মচারীরা এই অবৈধ নির্মাণ ভাঙতে বাধ্য হয়। দেখুন তারই কিছু ঝলক এনএন বার্তায়।